Chatu Khor, Hari Prasanna Dasgupta. বাজি রাখলে বীর পালোয়ান রামদিন দোবে, 14 পোয়া ছাতু খাবে 5টা টাকার লোভে। জল মিশিয়ে খেলে পরে অনেক যাবে বেড়ে, কাজে কাজে নুন লঙ্কায় শুকনো দিলে মেরে। বাজি জিতে রামদিনটাকে গুজলে টাকা, এদিক দিয়ে পিপাসাতে যায় না জীবন রাখা। ঠক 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 যাচ্ছে জল লোটার পর লোটা, পেটটা পেয়ে জলের নাগাল হচ্ছে ক্রমেই মোটা। 5 মিনিটে হয়ে গেল মস্ত বড় জ্বালা, এবার কিন্তু হয়ে এলো ফেটে যাওয়ার পালা। পটপটাং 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 পট, পেটটি ফেটে বেরিয়ে পড়ল মস্ত ছাতুর মট।